আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ওমানের সুলতান হাইতাম বিন তারেকের নতুন নির্দেশনা জারি। ওমানে অবস্থানরত বিদেশি নাগরিকরা টানা ৯ দিন ছুটি পাচ্ছেন। এমনকি ওমানের ভিসা চালু নিয়ে শঙ্কায় রয়েছেন ওমানের ব্যবসায়ীরা এবং বাংলাদেশ থেকে কয়েকটি খাতে লেবার ক্যাটাগরির ভিসা চালু করা হয়েছে। প্রথমেই জানিয়ে দেব ওমান সুলতানের নির্দেশে নতুন ঘোষণা, ঈদে টানা ৯ দিনের ছুটি পাচ্ছেন কর্মীরা। ওমান সুলতানের নির্দেশে সরকারি বেসরকারি সকল কর্মীদের জন্য রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। তবে কেবল এই ৫ দিন নয়, কর্মীরা এবার ছুটি পাচ্ছেন সর্বমোট ৯ দিন। কার্যত ছুটি ১৪ জুন থেকে শুরু হবে আর শেষ হবে ২৩শে জুন। এর পরদিন রোববার যথারীতি কাজে ফিরবেন কর্মীরা। আগামী ১৭ই জুন সোমবার ওমানে ঈদুল আজহার প্রথম দিন। যদিও এবার সৌদির একদিন পর ওমানে ঈদ পালিত হবে, তবে এবার ঈদের ছুটি নিয়ে বড় সুখবরই পেয়েছেন কর্মীরা। তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে ঈদের ছুটির রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। তবে এই ছুটি আগের ও পরের শুক্র শনি মিলিয়ে আরও ৪ দিন ছুটি পাওয়া যাবে। ফলে কর্মীরা এবার ৯ দিনের লম্বা ছুটি পেতে যাচ্ছেন সকলেই। মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসব একটি ঈদুল আজহা, বাংলাদেশে যা কুরবানির ঈদ নামে পরিচিত। ঈদুল আজহা যা ত্যাগের উৎসবের মূল প্রতিপাদ্য হলো তা হলো ত্যাগ করা। এজন্য ওমানের সুলতানের নির্দেশে সরকারি বেসরকারি সকল কর্মীদের জন্য আগামী রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। এদিকে ওমানের ভিসা চালু নিয়ে শঙ্কায় রয়েছেন ওমানে অবস্থানরত প্রবাসী ব্যবসায়ীরা। ওমানে ঈদেও তেমন ভাগ্য খুলছে না বাংলাদেশি ব্যবসায়ীদের। করোনা পরিস্থিতির পর থেকেই ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না অনেকেই। এর মধ্যে খবর এলো ভিসা চালু হওয়ার। তবে বাংলাদেশিদের ক্ষেত্রে ১২ ক্যাটাগরির ভিসা চালু হলেও বর্তমানে সরাসরি কাজের ভিসা চালু না থাকলেও বর্তমানে বাংলাদেশ থেকে দোকানি ভিসা, রেস্টুরেন্টের ভিসা এবং কিছু ডিগ্রিধারী ভিসা চালু করেছে ওমান সরকার। ওমানে থাকা সাধারণ প্রবাসীদের বেশিরভাগই শ্রমিক ভিসা চালু হওয়ার বিপক্ষে মত দিচ্ছেন। তারা মনে করেন দেশ থেকে নতুন কর্মী আনার চেয়ে ওমানে থাকা বাংলাদেশিদের যথাযথ কর্মসংস্থান নিশ্চিত করা জরুরি। ওমানের রাজধানী মাস্কাটে থাকা বাংলাদেশি ব্যবসায়ীরা বলেন, ঈদ উপলক্ষে আমাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে, কিন্তু করোনার পর থেকে দিন দিন ব্যবসা খারাপ হচ্ছে। এখানে আগে থেকেই যেসব বাংলাদেশি অবস্থান করছেন তাদের অনেকেরই কাজ নেই। হাজার হাজার মানুষ বেকার রয়েছে। অনেকেই ২ থেকে ৩ মাস বেশ বেকার বসে থেকে স্পন্সর বা দালালদের সঙ্গে বিভিন্ন ধরনের মামলা ও মোকদ্দমায় জড়িয়ে দেশে ফিরে যাচ্ছেন। এই অবস্থায় ভিসা চালু না হলেই ভালো হবে। মাস্কাটে পোশাক শিল্পে কর্মরত এক শ্রমিক বলেন, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের কাজ একদমই কম। এই অবস্থায় শ্রমিক ভিসা চালু না করলেই ভালো হয়। নতুন করে লোকজন এলে কাজের চাহিদা আরও কমে যাবে।
তবে এক পোশাক ব্যবসায়ী বলছেন, কাজ নেই এই কথা বলা ঠিক হবে না, যাদের অভিজ্ঞতা আছে তারা ঠিকই কাজ করতে পারছেন, আর যারা কোনো প্রশিক্ষণ ছাড়া এখানে আসেন তাদের বেকার বসে থাকতে হয়। এজন্য ওই পোশাক ব্যবসায়ী বলেন, যারা ওমানে আসবেন অবশ্যই কাজ জেনে এবং দক্ষ হয়ে তারপরে ওমানে আসবেন। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর শফিকুর রহমানও বলেছিলেন, যারা ওমানে প্রবাসী বাংলাদেশিরা আসবেন অবশ্যই দক্ষ এবং কাজ জেনেই আসবেন, তাহলেই আপনারা ওমানে কাজ করতে পারবেন। আর যারা ওমানে বেশিরভাগ ফ্রি ভিসাধারী এবং ভিজিট ভিসার পরে কনভার্ট করে কাজের বিষয়ে এসেছেন, মূলত এই দুই ক্যাটাগরির ভিসার লোকেরাই বর্তমানে বেশি বেকার অবস্থায় দিন যাপন করছেন। তবে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা সরাসরি কোনো কোম্পানির আন্ডারে বা নিয়োগকর্তার আন্ডারে কর্মরত আছেন, তারা ঠিকই ওমানে কাজ করতে পারতেছেন। শুধুমাত্র ফ্রি ভিসাধারী এবং ওমানে আগে যখন ভিজিট ভিসা থেকে কাজের বিষয় কনভার্ট করার সুযোগ দিয়েছিল ওমান সরকার, তখন যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা ভিজিট ভিসা থেকে কাজের বিষয় কনভার্ট হয়েছিল, ওই দুই ক্যাটাগরির লোকেরাই বর্তমানে ওমানে বেশিরভাগই বেকার অবস্থায় দিনযাপন করছেন। এদিকে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে একটি সুখবর দেওয়া হয়েছে, সেটা হলো বাংলাদেশিদের জন্য যেহেতু উচ্চতর বা হাই প্রফেশনাল ভিসা চালু করা হয়েছে, সেহেতু বাংলাদেশ থেকে রেস্টুরেন্টের বিষয় বা হোটেলের বিষয় বর্তমানে বাংলাদেশিরা আসতে পারবেন। এমনকি বাংলাদেশ থেকে আপনি যদি কোনো ডিগ্রিধারী হয়ে থাকেন, বিশেষ করে যদি সরকারি কোনো পলিটেকনিক থেকে রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশন টেকনোলজিতে যদি আপনি 4 বছরের ডিপ্লোমা কমপ্লিট করে থাকেন, তাহলে ওমানে আপনি আসতে পারবেন। কারণ ওমানে এখন বর্তমানে এসি এবং বিভিন্ন ধরনের শীততাপ নিয়ন্ত্রিত কোম্পানিতে কিন্তু কাজ করতে পারবেন। এজন্য বাংলাদেশ থেকে সরাসরি কাজের ভিসা বা লেবার ভিসা চালু না থাকলেও বর্তমানে কিন্তু হোটেল বা বিভিন্ন দোকানি ভিসা বা বড় বড় ডিগ্রিধারী ভিসা কিন্তু চালু করেছে ওমান সরকার। এজন্য আপনাদের যাদের ডিগ্রি আছে আপনারা কিন্তু ওমানে আসতে পারবেন। এজন্য যারাই ওমানে আসবেন না কেন, যে ক্যাটাগরির ভিসা আপনি আসবেন না কেন, অবশ্যই আপনাকে দক্ষ এবং পারদর্শী হয়ে কাজ শিখে তারপরে ওমানে আসতে হবে। তাহলে আপনি আশা করা যায় ওমানে বেকার থাকবেন না।